শয়তানের সৃষ্টি ছিল মানুষের জন্য পরীক্ষা স্বরূপ ইবলিসকে আল্লাহ মানুষের জন্য স্বরূপ সৃষ্টি করেন এবং কিয়ামত পর্যন্ত তার হায়াত দীর্ঘ করে দেন মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য ও তাকে ধোকা দেওয়াই শয়তানের একমাত্র কাজ সে মানুষকে বলে কুফরি কর কিন্তু যখন সে কুফরি করে তখন শয়তান বলে আমি তোমার থেকে মুক্ত আমি বিশ্বপ্রভু আল্লাহকে ভয় করি অন্যদিকে যুবে যুবে নবিরাসুল ও কিতাক পাঠিয়ে আল্লাহ মানুষকে সত্যপথ প্রদর্শনের ব্যবস্থা অব্যাহত রাখেন আদম থেকে শুরু করে বি মুহাম্মাদ শাহ পর্যন্ত এক লক্ষ হায়ার পয়গাম্বর দুনিয়াতে এসেছেন এবং বর্তমানে সর্বশেষ গ্রন্থ পবিত্র কোরআনের ধারক ও বাহক মুসলিম ওলামায় কেরাম বি ওয়ারিছ হিসাবে তীর আহমাদ আবুদাউদ মিশকাত আল্লাহ প্রেরিত বিধানসমূহ বিশ্বব্যাপী পৌঁছে দেবার দায়িত্ব পালন করে যাচ্ছেন পৃথিবীর চূড়ান্ত ধ্বংস তথা বিয়ামতের অব্যবহিত কাল পূর্ব পর্যন্ত এই নিয়ম জারি থাকবে শেষনবীর ভবিষ্যৎবাণী অনুযায়ী পৃথিবীর এমন কোনো বস্তি ও ঝুপড়ি ঘরও থাকবে না যেখানে আল্লাহ ইসলামের বাণী পৌঁছে দেবেন না এতদসত্ত্বেও অবশেষে পৃথিবীতে যখন আল্লাহ বলার মতো কোন লোক থাকবে না অর্থাৎ প্রকৃত তাওহিদের অনুসারী কোনো মুমিন বাকি থাকবে না তখন আল্লাহর হুকুমে প্রলয় ঘনিয়ে আসবে এবং কিয়ামত সংঘটিত হবে মানুষের দেহগুলি সব মৃত্যুর পরে মাটিতে মিশে যাবে কিন্তু রুহগুলি সস্ব ভালো বা মন্দ আমল অনুযায়ী ইল্লিন অথবা সিজ্জিনে অবস্থান করবে যা কিয়ামতের পরপরই আল্লাহর হুকুমে শস্ব দেহে পুনপ্রবেশ করবে এবং চূড়ান্ত হিসাব নিকাশের জন্য সকল মানুষ শশরীরের সৃষ্টিকর্তা আল্লাহর দরবারে নিতে হবে মানুষের ঠিকানা হল তিনটি এক দারুদ দুনিয়া অর্থাৎ যেখানে আমরা এখন বসবাস করছি দুই দারুল বরাক্ষ অর্থাৎ মৃত্যুর পরে কবরের জবত তিন দারুল কারার অর্থাৎ ক্রিয়ামতের শেষ বিচার শেষে জান্নাত বা জাহান নামের চিরস্থায়ী ঠিকানা অতএব পৃথিবী হল মানুষের জন্য সাময়িক পরীক্ষাদার মাত্র জান্নাত থেকে নেমে আসা মানুষ এই পরীক্ষাস্থলে পরীক্ষা শেষে সুন্দর ফল লাবে পুনরায় জান্নাতে ফিরে যাবে অথবা ব্যর্থকাম হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে অতঃপর সেখানেই হবে তাদের সর্বশেষ যাত্রা বিরতি এবং সেটাই হবে তাদের চূড়ান্ত ও চিরস্থায়ী ঠিকানা আল্লাহ বলেন মাটি থেকেই আমি তোমাদের সৃষ্টি করেছি ওই মাটিতেই তোমাদের ফিরিয়ে নেব অতপর ওই মাটি থেকেই আমি তোমাদেরকে পুনরায় বের করে আনব অতপর বিচার শেষে কাফেরদেরকে হাঁকিয়ে নেওয়া হবে জাহান্নামের দিকে এবং মোত্তারটিদের নেওয়া হবে জান্নাতে এভাবেই সেদিন জালেম তার প্রাপ্য শাস্তি ভোগ করবে এবং ময়লুম তার যথাযথ প্রতিদান পেয়ে ধন্য হবে সেদিন কারো প্রতি কোনরূপ অবিচার করা হবে না